ঠিকনি বড় লোকের বাড়ি আছে পাঁচতলা রং তুলে আর বড় বলে না বাড়ি আরো লাগবে গরিব একটা খেরের করে থাইকাও কোন পেরেশানি না দুনিয়াতে অভাব ছাড়া কোন মানুষ নাই তিন নম্বর দেখো এই জমিনে একজন মানুষ আছে কিনা যার স্বার্থ নাই এই রংপুরের মানুষেরা বলো কার স্বার্থ নাই

একজন আমার বলে না ঠিক কিন্তু সোনার বাংলায় যা দেখলাম এই দুইজনও স্বার্থ কেমনে স্বার্থ পর এটা বোঝার জন্য ইন্ডিয়া যাওয়া লাগবে না সোনার বাংলা কমপ্লিট আমাকে দেখাই দিছে মা বাবা থানায় গিয়া মামলা করে সন্তানের বিরুদ্ধে কি স্বার্থ মা বাবা সন্তানের রাতে ঘুমে জবাই করে প্রমাণ নাই

আমরা আলেমরা ট্যাবলেট খাই না নবী করেছেন ওই ঘরের লাইয়া বিয়া করবি যেই বংশের সন্তান বেশি হয় আপনার ঘরে সন্তান কম আপনি তো ষোলো গান লাগায় রাখছেন ছেলে হোক মেয়ে হোক দুটোর বেশি না একটা হলে ভালো হয় না হইলে আরো ভালো আর আমরা আল্লাহর নবীর হাতি শুনে ওই ঘরের মেয়ে বিয়া করার চেষ্টা করি যেই ধ্বংসের সন্তান বেশি হবে কারণ আমার মায়ার নবী গর্ব করে বলেছেন এমতে আমার উন্মত বেশি হবে আমি গর্বের সাথে জান্নাতে যাব আচ্ছা আপনারা যে সন্তান কমানোর ট্যাবলেট খাইলেন জ্ঞানীরা বলেন তো বাংলাদেশের সংখ্যা কি পরিমাণ কমছে এখন বাড়ছে সত্য কথা বলতে বলছি না কি জনসংখ্যা কম না বেশি সব আমরা হুজুরেরা বাড়িয়েছি তার ট্যাবলেটের অ্যাকশন কই মনে আছে কথা কি শুরুতে বলছিলাম মনে নাই আল্লাহ চাইলে সব হয় বান্দা চাইলে কিছু হয় না জিন্দগি মে বন্দগি তু কর না রে জিন্দগি মে বন্দগি তু কর non mi toggini a sentimi e a Rosalevole তোমারে বয়ান শুনাইলাম একবারও কিন্তু বলি নাই সব স্কুল কলেজ বাদ দিয়ে আমি হুজুর হও বলছি তাপলিগে না গেলে জাহান নামে যাবা বলছি বলি না আমি কৌমি মাদ্রাসার সন্তান কৌমি মাদ্রাসায় না পড়লে জাহান নামে যেতে হবে আমি একবার বলি নাই আমি পাস করলি তুমি মাথায় দিলাম একবারও বলি নাই তুমিও পাস করলি মাথায় দাও না দিলে জাহান নামে যাইবা ও বাবারা যুবকেরা ভালো করে বুঝো আমি তোমাকে বুঝায় যাই তুমি চাকরি করো ব্যবসা করো স্কুল কলেজে বড় বাধা নাই ওখানে বড় দোয়া করে গেলাম ডাক্তার হও দোয়া করি ইঞ্জিনিয়ার হও দোয়া করি প্রফেসর হও দোয়া করি তবে একটা অনুরোধ বেয়াদব হইবা না তোমার ব্যবহারে যেন কোন আলিমরা কষ্ট না পায় তোমার আচরণে যেন কোন মা বাবা কষ্ট না পায় তোমার ব্যবহারে যেন খবরদার এলাকার কোন মুরব্বীরা কষ্ট না পায় ও যুবক বাবারা তোমার মতো যুব এখনো আছে স্কুলে কলেজে পরে পাঁচ বেলার নামাজ পরে আছে না নাই তোমার আল্লাহ বিবেক দিছে চিন্তা কর তুমি কেন নামাজটা পড়তে পারবা না আল্লাহর কোরআনটা কি মিথ্যা মনে করেছো

যারা হাজার বছর পর্যন্ত কত অপচেষ্টা বৈমানেরা করল একটা ভুল বের করার জন্য কেউ পারে নাই বরং বহু বিদমি ভুল বের করতে গিয়া নিজে মুসলমান হয়ে গেছে ওই জান্নাত কোরআন সত্য বলে যুবকেরা ওই কোরআনে জান্নাতের বায়ান আছে নি আছে জাহান্নামের মিথ্যা

ويل لكل همزة لمزة الذي جمع مالا معذبا يحسب أن ماله أخلده كلا لينبذن في الحطمة وما أدراك ما الحطمة نار الله الموقبة القارعة ما القارعة وما أدراك ما القارعة يوم يكون الناس كالفراش المغزووس

আপনি আমার ঘরে বসে কাটেন কেন আমি আয়সা দেয়া তুমি করলাম নাকি নবী বলেন না আয়সা দেয়া তুমি করো নাই তাহলে কেন কাটেন নবী বলেন আয়সা আসরের ময়দানে ভয়ঙ্কর অবস্থার কথা আমার মনে পড়েছে জন্য কান্না করি আমার উন্নতির কি উপায় হবে আসরের ময়দানটা তো ভয়ঙ্কর হবে আমরা জানা এসা বলেন যার সুদাল্লা কেমন ভয়ঙ্কর নবী বলেন এই জমিনটা হবে কেয়ামতের মাঠ এই জমিন আল্লাহ আদালত কায়েম করবেন সূর্যটা মাথার উপরে চলে আসবে সূর্যের গরমে জমিনটা তামা হয়ে যাবে অরংপুরের মুসলমানেরা সূর্যের গরমে আর সহ্য করতে পারো না মুমি ওই সূর্যটা বিজ্ঞানীরা বলে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে সূর্য দিনে ছিল রাতে নাই তার তারপরও গরম লাগে এসির বাতাসটাও ঠান্ডা বের হয় না ঘরে ঘরে এসি দুর্বল হয়ে যাইতেছে এই সূর্যটা মাথার উপরে আসলে কি উপায় হবে যেন মুমিন

নবী বলেন সব আমাকে তালাশ করা শুরু করবে ওই হাসরের ময়দানে নবী আপনাকে কোথায় পাবে নবী বলেন আমি থাকবো আমার মাওলার কুদরতের সামনে মাকামে মাহমুদে সেদায় কান্নার অবস্থায় আমি কান্না করে বলবো আমার উন্মতের বাঁচাও আমার একটা উন্মত জাহান নামে যেন না যায়

তোমার মতো যুবক ময়দানে কাজ করে নদীতে মাছ ধরে না মাছ না তুমি কেন পারবা না তোমার কপাল বুঝি পুড়িয়ে গেল ও মা বোনেরা আপনাদের মতো কত মা এখনো আছে না মাছ সারে না স্বামীর মাল হেফাজত করে সন্তান গুলো আদর্শওয়ালা বানানোর চেষ্টা করে আপনারা কেন পারবেন না অবিদ্ধ বাবাজির আপনার মতো কত বুড়ারা মসজিদে গিয়ে পাঁচ বেলার নামাজ পড়ে আপনারা কেন পারবেন না আল্লাহর কোরআন কি মিথ্যা মনে করেছেন না আল্লাহর আযাব সহ্য করতে পারবেন আরে শয়তানের গলায় পড়ে আছেন এখন সময় আছে তওবা করেন মনে মনে আল্লাহকে ডাকিনার বলেন আল্লাহ শয়তানের গলায় তো গুনাহ কম করলাম না নামাজ তো কম সারলাম না অন্যের হক তো নষ্ট কম করলাম না জবান দিয়ে গুনাহ করে জবান ধরে না পাপ করলাম হাত না পাপ চোখ না পাপ আয় আল্লাহ আজকে থেকে তওবা নিয়ত করলাম আর কোনো দিন না আমার সার্বনা বেপার চলব না মা বাবারে কষ্ট দিব না ওলাম পরামর্শনীয় অভিজিত শূন্য অনুযায়ী চলবো নিয়োগ যদি কেন খাতি ভায়া থাকে তওবা করার মতো আল্লাহ যদি কবুল করেন আপনার অন্তর যদি পরিচ্ছন্ন তওবার নিয়ত থাকে খাকি তওবার নিয়ত যাদের আছে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দেন আয়া আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন تومان بره مزبوط هيا چلار مت توفيق الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين يا أرحمة